বিশ্বাস করুন স্যার, আঙ্গ বইতে বৃষ্টি আইলে পানি টেরা আয়া ঘরের চাল পড়ে যায়। হুদায় আমারে বেকার একটা বছর লস করাইলো। কাকা, তুমি সাইকেল কিনছো না হেলিকপ্টার কিনছো?
সাইকেল না হেলিকপ্টার থেকে চোখ দিতে আস না।
তুমি সাইকেল যেমন করে যত্ন করতেছ, মানুষ তো হেলিকপ্টার অম্ম করে যত্ন করে না।
খালি কি সাইকেলই যত্ন করি, তোর না কত যত্ন করে কুলে গায়ে করে বড় করলাম।
তা তো করছই, ছোট গেলে কুলে রেখে তো আমার জীবন থেকে এক বছর পাইছিয়ে দিছ।
ওই তুই কি ওই নিয়ে আড়াই ছিলি? ভালো বুঝো তো এক বছর কষ্ট করে কুলে নিয়ে পারলাম, এখন তো আমি কি এক বছর পাইছি দিছি।
হ, আমি জন্ম হওয়ার পরে যদি আমার কুলে না নিতে আমি আধা ঘন্টার ভিতরেই আড়াইতাম।
ওই কথা যা কর সেটা ভালো করে কর। তুই দেখছ কোনে যে মানুষ জন্ম হওয়ার পরে আড়াই কে?
কে ছাগল গরু জিমগা বিয়াই হিসুঙ্গা না বাচ্চা দশ মিনিটে আড়াই কে জায়গা।
ওই তুই ছাগল গরুর নাকি মাইসের নাকি তুলনা করস কে?
শুনো, ছাগল গরুর বাচ্চারা মানুষ কুলে নেয় না দেখে কষ্ট করে একলা আড়াই কি।
ও মাইসের পোলান কুলে লে দেখে তোর হিসাবে দেরি করে আড়াই কে, তাই না?
হ্যাঁ, তোমরা আমার কুলে রাখছো দেখে তো এক বছর পরে আড়াইলাম। হুদায় আমারে বেকার একটা বছর লস করাইলো।
ওই মাথা খারাপ শুনে, ছাগল গরুর হলো চার ঠ্যাং, সেই জন্য ওরা ফট করে আড়াই কে, আর মাইসের হলো দুই ঠ্যাং, সেই জন্য দেরি করে আড়াই কে। পেশাল বাদ ইন্টারভিউ দিবার যাবি নি, তাড়াতাড়ি রেডি হয়ে যা।
রাও এখন জামগা ইন্টারভিউ তো যাইবেন নাকি? আরো দুই ঘন্টা আছে।
যাই হোক ভালো করে পড়ে রেডি হয়েছ না নাই? আমরা চাকরি নিবার গেলে তার ঘুষ দিয়ে চাকরি নিলাম না, আমরা চাকরি নিলে ভালো করে ইন্টারভিউতে চাকরি নিয়ে লাগবো।
তুমি কোনো চিন্তা করো না, এখানে ইন্টারভিউ আমার কাছে সাধারণ ব্যাপার।
ইন্টারভিউ তোর কাছে সাধারণ ব্যাপার।
তে যারা আমার ইন্টারভিউ নেব তাকে আমি উল্টা ইন্টারভিউ নিয়ে হুম।
ওই ইন্টারভিউ তুই কোসব নতি বলে ভাবলি যে মুখে দিলে আমার পেটের ভিতরে গেল গা?
কাকা, তুমি কি আমার বুদ্ধি সম্পর্কে একটু কেউ জানো না?
আছে থাকবো না কে, আমি তো জানি তোর বুদ্ধি নাকি কেউ পারবো না, তাও ইন্টারভিউ বলে কথা একটু তো চিন্তা হয়।
ইন্টারভিউ ওয়ালা জিমকা আমার পরিচয় নেব, হিসুমকা ওকে মাথা হ্যাং মেরে দিব।
যাই করস ইন্টারভিউ জানি ভালো হয়, যা ভালো করে রেডি হবে যা।
রাও গেতাছি, তোমার সাইকেল মুছা বাদ দাও, ইন্টারভিউ দিবেন নাকি আমি আইডাই যাবো। এই সাইকেল দেখলে আমার আবার ফেল করে দিব।
আসমত ভাই থৌসা হ্যাঁ নাকি না? এই মেলা ইন্টারভিউ নিলাম, কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম। এই গরমের মধ্যে কি এত ইন্টারভিউ নেন যায়? মাথার সাথে গরম হয়ে গেল গা।
রও জিরায়নি, বাইরে মাত্র একটা ক্যান্ডিডেট আছে, ওইটা ইন্টারভিউটা নিয়ে নাও, তারপরে জিরায়নি।
কও তো কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম, একটা দেহ ঘুষ নিয়ে হলাম না। বাইতে গেলে আমার বউ ধরে হাঁপা দিব। যাও এটা পাঠিয়ে দাও, যদি পাঁচ হাজার টাকা ঘুষ পাই।
চান্স মতো পড়লে পাঁচ হাজার কে দশ হাজারও নেন যাইব। খারাও, আমি পাড়ি দিবেন নিছি।
যাও তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
কি রে ডাক দে না কে, গরমে সহ্য হইতেছে না।
যাও, তোমার সিরিয়াল আইছে।
May I come in sir?
Yes coming, তাড়াতাড়ি আহ। দিয়ে তোমার ফাইলটা দাও। তোমার নাম কি?
আমার নাম হলো এ আই।
এআই মানে? ও তার মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই।
না স্যার, এটা আরিফুল আইতে ইসলাম, আরিফুল ইসলাম।
ও আরিফুল ইসলাম, আমি আরো তোমার নাম হইনা ডরে গেছিলাম গা। আচ্ছা তোমার আব্বা কি করে?
আঙ্গ আব্বা এসপি।
তোমার আব্বা এসপি? আচ্ছা তোমার আব্বার ভাই কয়জন? তার মানে তোমার চাচা কয়জন?
আঙ্গ বাপ চাচারা স্যার ভাই।
আচ্ছা তোমার চাচারা কি করে?
আঙ্গ এক কাকা সিয়াম আর দুজন ডিসি।
তোমার বাপ চাচারা চারজন এরকম বড় বড় অফিসার, একজন এসপি, একজনে সিএম আর দুইজন ডিসি।
হ স্যার, আঙ্গ বাড়িতে সবই আছে।
তুমি এক কাম করো, তোমার ইন্টারভিউ আমি নিয়ে হারুম না, ওই বড় স্যারে পাঠিয়ে দিবেন নিছি, ইন্টারভিউ বড় স্যারে নিব। এই তুমি এনে বহ, আমি পাঠিয়ে দিতেছি। ভাই এই ক্যান্ডিডেটের ইন্টারভিউ না আমার পক্ষে সম্ভব না, ইয়াগো বাপ চাচারা চারজন বড় বড় অফিসার।
ও কি গো, এক বাইতে চারজন এত বড় বড় অফিসার।
ভাই এই এসপির বলে আঙ্গো কাছে ইন্টারভিউ দিবে বেড়াইছে।
মঞ্জুর, আমি তো এই এসপির পোলার ইন্টারভিউ নিবার সাহস পাইতেছি না গো।
হে তুমি এলা সব থেকে বড় হেড স্যার, তুমি তো যদি ডরাও তেলার কেমন হইলো?
এখন ডরালে তোর কাম হবো না, উপায় নাই, জানি না গো।
হ্যাঁ যাও। যেমনি এই ক্যান্ডিডেটের লগে আমার খাতে বানানি লাগবো, আমার বউয়ের লগে যে নারায় নাগে ভবিষ্যতে কামে দিব।
তোমার ফাইল এটাই না?
হয় এটাই স্যার, আমরা হলো গরিব মানুষ, দয়া করে এই ইন্টারভিউতে আমার পাশ করে দিন।
কি তোমরা গরিব মানুষ? তোমার বাপসা যারা চারজন বড় বড় অফিসার, তাহলে তোমরা কেমনে গরিব হইলা?
স্যার বিশ্বাস করুন, আঙ্গ নাগাল গরিব মানুষ আঙ্গ পাড়ায় একটাও নাই।
এই বলে এসপির পোলা আবার কও গরিব মানুষ। আচ্ছা জায়গা বাকি বেসাল পরে পারমনি, আগে ইন্টারভিউটা নিয়ে নই।
হ স্যার নিন।
তোমার আব্বা যে এসপি, এসপির ফুল ফর্ম কি কস দেখি?
স্যার আঙ্গ আব্বা এসপি, তার মানে ছাগল বলে।
ও তাহলে এইরকম এসপি। আচ্ছা তোমার চাচা বলে একটা সিএম, তাহলে ওটা কেমন সিএম কত দেখি?
আঙ্গ বড় কাকা সিয়াম, তার মানে সাইকেল মেকার।
ও এরম সিএম, তাহলে আমি আরো ভাবছি না জানে বোন কি। আচ্ছা তোমার দুই চাচা বলে ডিসি, হে দুটো আবার কি?
হ, আঙ্গ মাজু কাকা ডিসি, তার মানে ডাম্পার চলে।
One double four one nine.
ও ডিসি মানে ডাম্পার চালায়, তাহলে আরেক ডিসি কি করে?
কি আর করবো, ডাইরেক্ট চুরি করে।
ও তুমি হয়তো তাহলে ডেট ফেলো আর ডিসি এসপি বুঝাই।
হ স্যার, আরো মেলাডি আছে, শুনবেন কি?
না না যেটি কইছো মেলা কইছ। আচ্ছা তোমার একটা প্রশ্ন করি, মহিলা মানুষ আর পুরুষ মানুষের মধ্যে পার্থক্য কি কছো দেখি?
স্যার, পুরুষ মানুষ আর মহিলা মানুষের মধ্যে একটা পার্থক্য আছে, পুরুষ মানুষ ল্যাপ সেলাই আর মহিলা মানুষ হেতা সেলাই।
আচ্ছা তুমি তো দি ভালো ট্যালেন্টেড। আচ্ছা তুমি এখন যাও, পরে তোমার এটা চিন্তা করতেছি।
চিন্তা করবেন মানে আমার চাকরি লাগবে, আমরা মেলা গরিব মানুষ।
কি কও তুমি হয়তো এসপি সিএম ডিসি বুঝাই, তাও তোমরা কও গরিব মানুষ।
বিশ্বাস করুন স্যার, আঙ্গ বাড়িতে বৃষ্টি আইলে পানি টেরা হইয়া ঘরের চাল পড়ে যায়।
হাই কি কও, পানি তারা চাল পরে না চাল তারা পানি পরে?
তাহলে স্যার দেখুন আমরা কত গরিব মানুষ, কত উল্টা পুল্টা হয়ে গেছে।
ও বো তোমার বিষয়টা পরে দেখতেছি, তুমি এখন যাও।
ও স্যার, ভালো করে দিউন জানি, চাকরি কিন্তু আমার লাগবে।
এক কাম করি, সেরাডার লগে রাস্তায় ভালো করে দৌড়ে সালাম দে, বাপে লো এসপি, আমার ভবিষ্যতে সেই কামে দিব।
কাপড় ভরা বস্তা জোন, কাপড় ভরা।